যে মাসলার দলিল জানার প্রয়োজন রয়েছে তা হচ্ছে রুকুতে রুকু থেকে শেষ যাওয়ার সময় রুকু উঠলেন উঠার পরে শেষ যাওয়ার সময় আগে হাত রাখবেন না হাঁটু রাখবেন মাসলা বলেছি কিন্তু এই ক্ষেত্রে উত্তম হচ্ছে এবং সহি সন্ন্যত মোতাবেক আমল হচ্ছে আগে হাত রাখা যদি আমি বিনে তাই রহমতুল্লাহ আলী বলেছেন যে দুটোই জায়েজ রয়েছে উত্তম মনোত্তমের প্রশ্ন তবে সহি হাদিসটি শোনায় যে নবী শাসন কি বলেছেন আবু হরে রোজ আল্লাহ তা আলা আন বর্ণনা করেছেন আলাহ রসুল আল্লাহ আল্লাহ রসুল সাল্লাম বলেছেন এজা সাজাদা আহকুম তোমাদের কেউ যখন সেজদা করবে ফালাইয়া কামায়াবরুকুল বাইর। যেমন যেন না বসে কার মতো উঠ ফালাই বরোক বসবে না কামায়াবরুকুল বাইর যেমন উট বসে উটের বসা বসবে না উট কেমন করে বসে এখন হচ্ছে প্রশ্ন আ উটের হাঁটু কোথায় আমাদের হাঁটু হাঁটু তো বুঝতে পারছে না আমাদের হাঁটু পায়ে আছে হ্যাঁ হাতে তো আর হাঁটু নেই মানুষের যেহেতু হাত আছে আর পা আছে কিন্তু উটের যেহেতু চার পা চার পায়ের কোন পায়ে হাঁটু আছে পিছের পায়ে না সামনের পায়ে হাঁটু কিন্তু সামনের পায়ে হাঁটু পেড়ে বসে বসে না প্রথম যখন উট বসে হাঁটুটা পেড়ে দেয় হ্যাঁ পায়ের হাঁটুটা পেড়ে দেয় সামনের পায়ে তারপরে বসে এরকম করে বসে না মানে পেছন দিকে আগে চলে না সামনের দিকে আগে হাঁটু পেড়ে দিয়ে তারপরে বসে না ভীষণ কি বললেন ফালাইয়া ব্রো কামায়াবরো বাইর বসবে না যেইভাবে উট বসে তার মানে হাঁটু রাখবে না ইয়ার হিসেবে ব্যাখ্যা হচ্ছে হাঁটু রাখবে না তার ব্যাখ্যা করে দেওয়া হচ্ছে তারপরে হচ্ছে বল ইয়াদা ইয়াদই কাবলা রুক বা এবং দুই হাত যেন রাখে কাবলা রুক বা হাঁটুর আগে হাঁটুর পূর্বে দুই হাঁটুর পূর্বে কি রাখবে দুই হাত ওয়ালিয়া অবশ্যই যেন রাখে দুই হাত কাবলা রুক বা দুই হাঁটুর পূর্বে আল্লাহ আলবানি রহমতুল্লাহ আলী বলছেন হাদিসটি টি এই হাদিস স্পষ্ট করে আগে হাত রাখা হচ্ছে সন্ন্যত আর একটি হাদিস আছে এর বিপরীত যেটি যে ভাইয়ের আগে হাঁটু রাখে তারা পেশ করে হাদিসটি শুনিয়ে দিই ওয়াইল বিন হুজুর রাজিয়াল্লাহ তালা বলছেন আগের হাদিস আবু হাজি আল্লাহ তালা বর্ণনা করেছেন কি ওয়াইল বিন হুজুর তাহলে রায়তুল নবীলাম নবীসাল্লাম আমি দেখেছি হাঁটু রাখলেন হাতের পূর্বে হাঁটু রাখলেন হাতের পূর্বে হাঁটু রাখলেন তাহলে কি বুঝা গেল আগের হাদিসটি ছিল নবী সালামের আদেশ বচন হুকুম আর এটি হচ্ছে নবী সাল্লামের আমল কর্ম এক মনে রাখবেন এই পয়েন্টটি ওয়েদার না হাজা যখন উঠতেন রাফা ইয়াদেহে কাবলা রুখবায় তখন হাত উঠিয়ে নিতে কাবাল রুপবার তাই হি আলবানি বলছেন জা ইফুন হাদিসটি জয়ীফ ইভেনে মাজা আটশো নম্বর জয় জয়ীফ ইভেন মাজা এগুলো বাংলায় অনুবাদ হচ্ছে ঢাকায় পাওয়া যাচ্ছে তো তাতে তিনি বলেছেন হাদিসটি জয়ীফ তো এই ছিল হাদিস যে হাদিসটি পেশ করে তারা বলে যে আগে হাঁটু রাখতে এখন শোনেন দুটি বিষয় একটি বিষয় হচ্ছে যে নবী রাখার যে আমলটির কথা উল্লেখ করলেন হুজুর সে হাদিসটি জয়ীফ দুর্বল আর হাত রাখার হাদিসটি আগে যেটিতে রয়েছে সেটা হচ্ছে সহি তাহলে সহি আর জয়ীফে যদি বিরোধ হয় তাহলে কোনটাকে নিতে হবে সহি নিতে হবে এক দুই নম্বর আর একটি নীতিমালা কায়দা রয়েছে যে নবী সাল্লামের কর্ম আর বচনে যদি বিরোধ হয় তাহলে কোনটিকে নিতে হবে

হাত রাখার তাহলে হাত রাখাকে প্রাধান্য দিতে হবে হতে পারে নবিস্লাম বয়স বেশি হয়ে যাওয়ার পরে অথবা কখনো অসুবিধায় পা রেখেছেন আগে তারপর হাত রেখেছেন আমি আমল করতে গিয়ে অনেক সময় পা রাখি অনেক সময় পা রাখি কিন্তু সেটা কি আমার আমলটা ধরবেন না আমার বচন ধরবেন কারণ হতে পারে আমার কোনো ওজোর থাকতে পারে অসুস্থ থাকতে পারে পা রাখতে গিয়ে অনেক সময় অসুবিধা পায়ে ব্যথা আছে হয়তো সেটা আপনার জন্য দলিল না মানুষদের জন্য আগে হাঁটু রাখা হাত রাখাই সুবিধা উঠার ক্ষেত্রে হাঁটু আগে উঠে হাতে ভর দিলে অসুবিধা কিন্তু যদি হাঁটু দিয়ে উঠতে আগে হাত উঠিয়ে নয় তো কষ্ট কর বয়স্ক লোকদের জন্য তো নবী সালামের আমলে বিভিন্ন রকমের সম্ভাবনা থাকতে পারে এক কথায় নবী সালামের হুকুম যেটা সহি হাদিস সেটা হচ্ছে যে আগে হাত রাখা এই জন্য সেটি উত্তম আর দুই একটি বিষয় বলি শুধু একটি বিষয় হচ্ছে বসার ক্ষেত্রে আত্মাহাতে বসার ক্ষেত্রে হানাফি ভাইরা প্রথম তাসা হতে হোক আর দ্বিতীয় তাসা হতে হোক হ্যাঁ একই রকম বসে অর্থাৎ বাম্পা বিছিয়ে দিয়ে তার উপর পাছাটা রেখে বসে বলা হয়েছে হাদিস মানে বিছানা বিছিয়ে দিয়ে যেটাকে বাম পাকে বিছিয়ে দিয়ে আর ডান পাকে খাড়া করে দিয়ে বসে যাওয়া এটাকে এফতেরাস বলা হয়েছে প্রথম তাসা হতে এরকম করে দ্বিতীয় তাসা হতে এরকম করে কিন্তু সহি হাদিসের আলোকে নবী হাসান যেটা আমল ছিল যে না প্রথম তাসা হতে এরকম বসবেন বাম পায়ে হ্যাঁ ভর দিয়ে আর ডান পা খাড়া করে বসবেন কিন্তু দ্বিতীয় তাসা হতে মাগরেবের নামাজ দ্বিতীয় তাসা হতে রয়েছে এশার নামাজ দ্বিতীয় তাসা রয়েছে এইরকমই কোন নামাজ চার রাঘাত পড়ছেন আপনি হয়তো সন্ন্যত নামাজ একসাথে চার রাঘাত এক সালামে চার রাঘাত পড়ছেন তাহলে এই নামাজে শেষ তাসা হতে কি করে বসতে হবে একে বলা হয় তাওয়ার বলা হয় তাওয়ার রুখ মানে পাছাকে জমিনে রেখে আর বাম পাকে ডান দিকে বের করে দিয়ে হাদিসটা শুনিয়ে দিয়ে তারপরে কোন এক ভাই বসে আপনাদেরকে দেখাবেন কারণ এখানে চেয়ারে বসে তো আর ওটা দেখানো যাবে না হ্যাঁ আবু হমায়দ সাইদ রাজি আল্লাহ তালানো হাদিস বোখারিতে রয়েছে তিনি দশ জন সাহাবাই মিলে একটি হাদিস বর্ণনা করেছেন 10 জন সাহাবাই মত পোষণ করেছেন যে না ঠিক আছে এইটি হচ্ছে রসুল নামাজ বর্ণনা করে আবু আবু হমায়দ সাইদি কিন্তু দশ জন সাহাবাই সবাই সবাই একমত পোষণ করেছেন যে এইরকম নামাজ আমরাও পড়তে দেখেছি আশারাতে মিন আসাহিনাম বলে হাদিসটি বর্ণনা করা হয়েছে হাদিসটাতে শেষ অংশটা বড় হাদিস যাতে এই বিষয়টি রয়েছে ওয়াইজা জ্বালা সাফের রাকতি আফেরাতেই যখন প্রথম রাকাতে বসতেন তখনকার এরকম ফাইজা সাজাদাদ ওয়াজয়াদে র মফতার দিছেন ওস্তাক ওলাবি আতরা ফেসাবা রিজ ফাইজা জ্বালা সাফির রাকাত প্রথম দুই রাকাত পড়ে যখন বসতেন জালা সালা রিজ লেহে লিওসরা বাম পায়ের ওপর ভর দিয়ে বসতেন হ্যাঁ ওনার সাভ ডান পাকে খাড়া রাখতেন বাম পায়ে ভর দিয়ে আর বাম পা বিছিয়ে দিয়ে আর ডান পা খাড়া করে পাছাটা বাম্পায়ের উপরে রেখে এটা প্রথম তাসাহদে ও এই যা রাকাতিল রাকতে আখেরাতে শেষ রাকাতে যখন বসতেন মাগরেবাতি হ্যাঁ রাখাত পড়ে অথবা এশার চতুর্থ রাগাত পড়ে শেষ তাসাহদে কাদ্মারিজ লাহলিউসরা বামপাকে বাড়িয়ে দিতেন বাম ডান দিকে বাড়িয়ে দিতেন ও নাসাব আল আর ডানটাকে দাঁড় করে রাখে রাখতেন ওয়া কাদা লা মা কাদা আর পাছাকে জমিনে রেখে বসতেন একে বলা হয় তাওয়ার কারণ ওয়ারিক বলা হয় পাছাকে আর তাওয়াররক মানে পাছাকে জমিনে রেখে বসা এটি হচ্ছে দ্বিতীয়তা সাহোদে সন্নদ নবী একে ইমসাল্লাল্লাহ সাল্লামের যেভাবে নামাজ পড়তেন শহীব ওখারি শহরের হাদিস আর একটি বিষয় বারো নম্বর বিষয় যেই বিষয়টির ওপর আমল নেই হানাফি ভাইদের সেটা আমল করার জন্য আপনাদেরকে বলছি কার নবী সরব হাদিসের হচ্ছে তা হচ্ছে যে দুয়াই মাসুর আই আর হাত পড়লে দুরুদ পড়লেন তারপরে একটি মাত্র দোয়া মাসুল মুখস্ত আছে তাই না আল্লাহ আলম নাফসি নফসি জলমান আর নবী সাম যে আদেশ করেছেন সারা জীবন প্রত্যেক নামাজে পড়েছেন সেই দোয়াটি আপনারা অধিকাংশ মানুষ পড়েন না হানাফি ভাইরা পড়েন না আমল কি পরিবর্তন করতে হবে না সংশোধন কি করতে হবে না অবশ্যই জানা ছিল না ভালো কথা জানা ছিল না জেনেছেন অবশ্যই সংশোধন করতে হবে শোনেন আদিস এই ক্ষেত্রে

আনাবিহরাতা আবিহরিয়াল্লাহ তালু বর্ণনা করেছেন একুল কালা রসুল্লাহ শাসন আল্লাহ রসুল শাসলাম বলেছেন এজা ফারাকা আহাদুকু মিনাত তা সাহাদিল আখেরি তোমাদের যে কেউ যখন শেষ তা শেষ করবে আত্মায় আত্ শেষ হইলো দ্রুদেব রাহিমি শেষ হলো ফালিয়াত আউয়াস বিল্লাহ হেমিন আরবা চারটি বিষয় থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়ে নাও পানা চেয়ে নাও আল্লাহর কাছে পানা চা আশ্রয় চাও মিন আজাবে জাহান্নাম বলো আল্লাহ বাইনিয়া আউজুবেক আমিন আজাবে জাহান্নম অমিন আজাবেল কাবরে অমিন ফিদনতিল মাহি অল মামা তো অমিন শররিল মশিহিদ দা জাল বা অমিন ফিতনাতিল মাসিহিত দজা বিভিন্ন শব্দ দিয়ে এসছে চারটি থেকে পানা চেসেন আরেকটি বাড়িতে আরেকটু বাড়তি আছে পাঁচ নম্বরে অমিন অমিন মা সামি ওল মা আল্লাহ গুনাহা থেকে এবং ঋণ থেকে তাহলে গুনাহা আর রিন যদি আলাদা আলাদা ধরি ছয়টি বিষয়ে হয়ে যায় মশুর হচ্ছে এ চারটি তো এই দোয়া নবীলাম পড়েছেন আর ফালিয়া তাওয়াজ আদেশ করেছেন পড়তে বল ফালিয়া তাওয়াজ তোমরা চারটি জিনিস থেকে তা সাহদের শেষে কি করবে পানা চেয়ে নেবে আদেশ করলেন রসুল্লাহাম নামাজে আর এই আদেশ পালন সারা জীবন করলেন না কেমন নামাজ পড়লেন তাহলে এই আল্লামা আল্লাহ নাসরুদ্দিন আলবানি তার নবী সালামের যে নামাজ বাংলায় ছেপেছে বইটি তাতে বলেছেন যে এই চারটি জিনিস থেকে পানা চাওয়া অজীব চারটি জিনিস থেকে পানা চাওয়া ও আজিব আল্লাহ পাক অবুলাল যেন আমাদেরকে সহিদ মোতাবেক নামাজ আদায় করা তৌফিক দান করেন আমাদের খাতা মাফ করে দেন আমাদের তফিক দান করেন আমাদের আল্লাহাকি যেন শেষ করে দেন আল্লাহ আল্লাহ নামাজের ক্ষেত্রে অন্য নেবাদ বন্দিগীর ক্ষেত্রে আকিদা আমল বিশ্বাসের ক্ষেত্রে যে কোনো আমলের ক্ষেত্রে আল্লাহ যেটি হক যেটি সত্য সেখান পর্যন্ত প্রত্যেক মুসলিমকে পৌঁছার তৌফিক দান করো আল্লাহ আমাদের আমরা তোমাদের কাছে হক তোমার কাছে হক হক চাই আল্লাহ তুমি আমাদেরকে সন্ধান দাও আল্লাহ আমাদের গুনা খাতা তুমি মাফ করে দাও আল্লাহ আমাদের ভুল ত্রুটি মাফ করে দাও এবং সত্য যেখানে আছে সেখান থেকে আমাদেরকে সত্য গ্রহণ করা তৌফিক দান করো আল্লাহ তোমার নবী শাসনের মতো আমাদেরকে নামাজ আদায় করা তৌফিক দান করো ওয়ালা মহম্মদ ওসাহাবি আজমাই